আমার জন্মদিন, প্রত্যেকটা মেশিনে চাষি ভাইকে বলছি পাঁচ থেকে দশ হাজার পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
বাহ
আর সেদিন যতগুলি আসবে চাষি সবাইকে খাওয়াবো খাসি, ঠিক আছে?
বাহ বাহ, মানে এটা খুব হুম
সব চাষি ভাইয়ের জন্য থাকবে। এটা ব্র্যান্ডেড মাল, এই মালটাও সেদিন অ্যাভেলেবল থাকবে, কোনো অসুবিধা নাই। লাগে মানে ট্র্যাক্টর যতটা বাহি লাগবে অতটা বাহি লাগবে, অতটা বাহি লিঙ্ক চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ ততটা পানি লাগবে না। বাহ,
আমাদের বিবেক মাহাতো হাল চালাচ্ছে এখানে।
নমস্কার, আপনারা দেখছেন Aamar sundari purulia, আমি বিবেক মাহাতো। তো আপনারা কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলেন এই যে কিষাণ মিত্র এন্টারপ্রাইজের, তো সেই ভিডিওটা আপনারা অনেক অনেকজনে দেখেছেন, অনেকজনে বিভিন্ন প্রশ্ন করেছেন। তো সেই সমস্ত প্রশ্নের আজকে উত্তর নিয়ে আমরা এখানে উত্তর নেওয়ার জন্য এসেছি এই ডুমুরডি মোড়ে। কুষ্টানের পরে গ্রামটা হচ্ছে ডুমুরডি মোড়, সেখানে কিষাণ মিত্র এন্টারপ্রাইজ যেটা আমাদের hand tractor ব্যবহার করা, এই যে দেখছেন hand tractor, এলার যে শোরুম, সেই শোরুমের এবং শোরুমের ইনি যে এখানে যে মালিক, সবার সাথে ওনার সাথে কথা বলবো এবং ওনার কাছে আজ সেই যেসব আপনারা প্রশ্ন করেছেন সেই প্রশ্নগুলো উত্তর চাইবো এবং দরকার যদি হয় ওনার কাছে আমরা একদম ডাইরেক্টলি প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করব। যদি উনি রাজি থাকেন তো অবশ্যই আমরা দেখব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক এবং আপনারা শেষ তক দেখুন ভিডিওটা। আমি আজকে এই যে এই শোরুমের আমার ভিতরে মালিক বসে আছে এবং দীপক dipak mahato আছে, সঙ্গে অনেকে আছে, অনেক কাস্টমার আসছে। আমরা সকাল থেকে এসেছি, দেখছি যে অনেক কাস্টমার অনেক জিনিস নিয়ে যাচ্ছে। তো আমরা মালিকের কাছে যাব এবং যাবতীয় বৃত্তান্ত আমরা সমস্ত মেশিনের যাবতীয় কিছু জানিয়েছি, আগে তো জানিয়েছি, আজকে প্র্যাকটিক্যালি শুধুমাত্র দেখবো যে খেতে যায়নি কেমন কী হচ্ছে, খেতে যে কেমন কী কাজ করছে, যতটা এর বলছে কথাটা ঠিক আদৌ কি পুরোটাই সঠিক কি নাই, বা এর কতটা কতটা কার্যকরী বা কতটা কি মানে চাষির জন্য কতটা ভালো বা কতটা খারাপ, সমস্ত দিকগুলো আজকে দেখবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনার যে প্রশ্নগুলি আছে মনে মনে সেই প্রশ্নগুলি আজকে ওনাকে করবো মালিককে। আসুন, এই যে দেখছেন মেশিনগুলো এখানে রাখা আছে। তো আপনারা দেখছেন যে আমরা শোরুমে এসে পৌঁছেছি, এখানে মালিক আছেন। তো নমস্কার, ভালো ভালো আছেন?
বিবেক দা নমস্কার। নমস্কার বিবেক দা, একদম ভালো।
নমস্কার, ভালো আছেন? এর আগে আমরা আসছিলি একবার প্রথম প্রথম যখন শোরুমটা ওপেনিং হয় সেই সময়, তখন আমরা চাষি বন্ধুদের জন্য একটা ভালো অফার নিয়ে এসেছিলাম, নিয়ে এসেছিলেন একটা ভালো অফার ওপেনিংয়ে ফিফটি পার্সেন্ট লেস ছিল এবং বিভিন্ন আরও উপহারও ছিল।
হুম হুম হ্যাঁ মানে ওপেনিং এ তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেইগুলো হয়তো অনেকেই উপহারগুলো নিয়েছে।
হ্যাঁ
তা আবার নাকি আমি বাজারে শুনতে পাচ্ছি যে এখন নতুন কিছু অফার আসতে চলেছে।
হ্যাঁ ব্যাপারটা হচ্ছে যে আমার জন্মদিন,
বাহ বাহ বাহ, অগ্রিম শুভেচ্ছা, অনেক শুভেচ্ছা জানাই দর্শক বন্ধু যে আমাদের দাদার জন্য।
তো জন্মদিন আসছে মানে কিষান ভাইদের জন্য যদি কিছু করতেই নাই পারলি তো মানে কিসের জন্মদিন?
তাহলে আর হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অন্য লোক কেক দিয়ে করে জন্মদিন বানায়, আমি মেশিন দিয়ে করে জন্মদিন বানাবো।
মেশিন দিয়ে জানানো, বাহ বাহ, খুব ভালো একটা উদ্যোগ, ভালো ডিসকাউন্ট।
হ্যাঁ, আর মানে ভালো ডিসকাউন্ট, যেহেতু এখন কাদার সিজন আসছে আমাদের, তো ভালো স্পেশাল ডিসকাউন্ট দিব।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
আর টোটাল ব্র্যান্ডে কাজ করছি, টোটাল মাল যতগুলি আছে ব্র্যান্ডে, মানে তুমি কাদা করো যেই করো কোনো দিক্কত নেই, কে সবজি খেতে চালাও কাদা করো কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
কে কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা, হুম,
আর প্রত্যেকটা মেশিনে চাষি ভাইকে বলছি পাঁচ থেকে দশ হাজার পর্যন্ত ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা মেশিনে, এখন চলছে অলরেডি।
প্রত্যেকটা মেশিনে। আচ্ছা, কতদিন তো থাকবে?
এখন এটা আমি আপাতত আজকে কত তারিখ হলো?
আজকে ছাব্বিশ।
ছাব্বিশ হলো, তো ছয়ই জুলাই আমার বার্থডে বটে, আর একুশ আষাঢ়ে আমার মানে জন্মদিন বাংলার, ঠিক আছে?
হ্যাঁ, জন্মদিন। আচ্ছা আচ্ছা, জন্মদিন। বাহ, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই ডেটটা মনে রাখবেন। আর সেদিন যতগুলো আসবে চাষি সবাইকে খাওয়াবো খাসি, ঠিক আছে?
বাহ বাহ, ছ তারিখে, বাহ বাহ,
হ্যাঁ, ছ তারিখে সব লোকের জন্য খাসি ভাত থাকবে, কিন্তু আগেইটুকু খাতাটা এন্ট্রি করে দিবে যে আমরা আসছি সেদিন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এন্ট্রি করি নামটা। হ্যাঁ আচ্ছা
প্রত্যেকটা চাষি ভাইকে সেদিন গেঞ্জি আর বুট এগুলা অফারে রয়েছে আমার।
আচ্ছা, গেঞ্জি আর বুট।
হ্যাঁ, গেঞ্জি আর বুট অফারে থাকছে, ইঞ্জিন অয়েল গিয়ার অয়েল ঢাইলে আর ঘর পর্যন্ত ডেলিভারি এটা থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর মেশিন গুলোর যে ডিসকাউন্ট হবে পাঁচ থেকে দশ হাজার, পাঁচ হাজার টাকার সামান আর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে।
ডিসকাউন্ট। বাহ, তাহলে আমার
চলো আমি দেখাচ্ছি কোনটা কত বিকছি আর এখন ডিসকাউন্টে কি রেটে মিলছে।
আচ্ছা মানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, প্লাস বিভিন্ন গিফট থাকবে।
আর পাঁচ হাজার টাকার সামান। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখছেন মেশিন অনেকগুলো এসছে। এই হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, মেশিন অনেক মডেল আছে আর অনেক মডেল ফিটিং নেই বিবেক দা, ঠিক আছে? যেমন এই যে কালকেই আমরা এগুলো হাল তাল বাইলি, এই দেখো এই মডেলটা, এটা হচ্ছে আমাদের ধর্মাটেক মডেল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি আগে ভিডিও দেখিছে চাষি ভাইরা, বত্রিশ বেলাটের ইয়ার রোটার থাকবে, ঠিক আছে?
ধর্মাটেক মডেল। হ্যাঁ হ্যাঁ,
সাড়ে সাত এইচপির মেশিন বটে, টাঙ্কি ছ লিটারের আছে, সুপার টার্বো ফিল্টার লাগা আছে, পঁয়তাল্লিশ হাজারে বিক্রি করছি, এখন চাষি ভাইকে চল্লিশ হাজারে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজারে। আচ্ছা, ডিসকাউন্টে।
হ্যাঁ, মানে স্পেশাল ডিসকাউন্ট জন্মদিনের উপলক্ষে চল্লিশ হাজার টাকায় দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর পাঁচ হাজার টাকার যে পেডি বিল, ইয়ার সাথে যে কাদা করাটা আছে ওটা ফ্রি থাকবে।
পেটি বিলটা। হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের কাছে এই যে আছে, এইদিকে দেখাচ্ছি, প্রত্যেকটা চাষি ভাইকে এই যে বুট, ঠিক আছে,
ও মানে কাদায়, বাহ, মানে এটা খুব কাদায় যাতে পায়ে সমস্যা না হয় বা হাঁটাহাঁটি করতে সমস্যা না হয়, সেইটার জন্য নাকি?
সেফটি বুট আর টি শার্ট, সব সব চাষি ভাইয়ের জন্য থাকবে। হ্যাঁ অবশ্যই,
বাহ, এরকম একজন জুতা আর একটা গেঞ্জি প্লাস এই থেকে অফার থেকে পঞ্চাশ হাজার।
হ্যাঁ এটা প্রত্যেকটা চাষি ভাইকে সেদিন দিব।
হ্যাঁ,
আর যতগুলো আসবে খাবার দাবার ব্যবস্থা কিন্তু আগেই ফোন করতে হবে, আগে ফোন করতে হবে।
আগে ফোন করে যেতে হবে। আচ্ছা আচ্ছা, হুম হুম,
আরো মডেল দেখাবো, ওটা তো চল্লিশ হাজারের মেশিন দেখালি, আরো ব্র্যান্ডেড মাল দেখাবো আমি, ঠিক আছে বিবেক দা?
হ্যাঁ,
এই যে মডেলটা, এটা হচ্ছে আমাদের হেভিটেক, মানে ভালো ব্র্যান্ডেড, ঠিক আছে?
হুম হুম,
এই মেশিনটা আমরা চল্লিশ হাজারে বিক্রি করতেছিলি।
চল্লিশ হাজারে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বত্রিশ ব্লেডের রোটার চল্লিশ হাজারে বিক্রি করতেছিলি, এখন এটা আমি পঁয়ত্রিশ হাজারে দিচ্ছি।
হ্যাঁ, বা এটা কি কোম্পানি?
এটা হেভিটেক, হ্যাঁ হেভিটেক সেম মডেল পঁয়ত্রিশ হাজারে মিলবে।
হেভিটেক কোম্পানি। হ্যাঁ,
আর ইয়ার সাথে পাঁচ হাজার টাকার যে কোনো সামান আমি বললি না, পেডি বিল কিংবা লেভেলার ডিজার কাল্টিভেটার সাইড ক্যাজুয়াল যে কোনো নিতে পারে চাষি ভাই।
আচ্ছা, হ্যাঁ,
এটা পঁয়ত্রিশ হাজারে আপাতত এই ব্র্যান্ডটা দিচ্ছি, হ্যাঁ পঁয়ত্রিশ হাজারে অ্যাভেলেবেল।
পঁচিশ হাজারে ব্র্যান্ড পাবে। আচ্ছা, এটা অ্যাভেলেবেল আছে শোরুমে। আচ্ছা
আর এই দেখো পঁয়তাল্লিশ হাজারে এইটা বিক্রি হতো, মানে ব্র্যান্ডেড মাল, এগুলো ডেমো করেছি দাদা, কালকে কালকে হাল বাইছি, এটা কাদা করেছি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা ডেমো করা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
কালকে পুরো ভিডিও বানা হয়েছে, হাল বাই হয়েছে, ডেমো করা হয়েছে, ঠিক আছে।
হুম,
এটা আমাদের সাড়ে সাত এইচপির মেশিন বটে, সিডো কোম্পানি, ফ্রন্টে হুইল আছে।
সেরকম
এটা পঁয়তাল্লিশ হাজারের নিচে নাইন দিই, কিন্তু এখন জন্মদিনের উপলক্ষে এটা চল্লিশ হাজারে চাষি ভাইকে চল্লিশ হাজারে পাই যাবে।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ হাজার পাই যাবে, প্লাস যা গিফট আছে তাই সব পাবে।
আর যা গিফট আছে ওগুলো সবাই মিলিয়ে যাবে, ঠিক আছে। মানে ব্র্যান্ডেডের কথা বলছি, বাকি তো তিরিশ হাজারের লাখ চাইনা মাল অনেক আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সে তো অনেক মার্কেটে আছে।
আমি ওগুলো বিক্রি করি নাই, কেননা পুরুলিয়ার চাষি ভাইকে আমি চাইছি না যে ঠকাবো, কেননা আমাকে তাই সার্ভিস দিতে হচ্ছে।
হ্যাঁ, না, হ্যাঁ, ঠকাবার জন্য আমি দেখেছি যে আমি অনেক ওইরকম তো অনেক শোরুম আছে, তো ম্যাক্সিমাম জায়গায় চাইনা ইউজ করার জন্য মানুষের ভরসাটা হারিয়ে গেছে, কিন্তু এখানে তো দেখছি সব কিছু দেশি মাল হয়ে গেল।
হ্যাঁ, নাই নাই নাই, একদম একদম ঠিক আছে।
হ্যাঁ
দুটো মাল দেখালি, হেভি হেভিয়েটার, এই দেখো,
হ্যাঁ, হেভি এটার।
হ্যাঁ এটা ব্র্যান্ডেড মাল, এই মালটাও সেদিন অ্যাভেলেবল থাকবে, কোনো অসুবিধা নাই।
হুম, আচ্ছা আচ্ছা
লাইট মডেল, এই দেখো, এটা আটচল্লিশ হাজারে অ্যাকচুয়ালি আমরা বিকি, লাইট মডেল, সিডো কোম্পানি ব্র্যান্ডেড মাল, ইয়ার হার একটা জিনিস গোল্ডেন কালারের দেখাবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, ও মানে বললো সবগুলো কিছু লাগে।
মানে জং টং কিছু লাগবে না, ভালো মাল বটে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা কিন্তু বিবেক দা আমি সেদিন মাত্র মাত্র তেচল্লিশ হাজার টাকায় দিব, মানে হ্যাঁ পাঁচ হাজার টাকা হর মেশিনে ডিসকাউন্ট, ঠিক আছে।
চল্লিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর অফার জোনগুলো ফেসিলিটি আছে, ঠিক আছে।
বাকি যা যা আছে আছে। হুম হুম,
হুন্ডা ইঞ্জিন মিলে যাবে, এই দেখো হুন্ডা ইঞ্জিন, এটা দু বছর ওয়ারেন্টি ওয়ালা, এটা হুন্ডা কোম্পানির।
ও এটা হোন্ডা ইঞ্জিন।
এই প্রোডাক্টগুলো আমি দেখাই দিচ্ছি, এই মালগা মিলবে।
আচ্ছা, হ্যাঁ,
বাকি ভিতরে আসো, অনেক রকম আরো মাল আছে, ঠিক আছে। এই যে এই যে এটা দেখছো, এটা কামা ইঞ্জিন বটে,
এ সব সবগুলো পেট্রোল ইঞ্জিন না ডিজেল ইঞ্জিন আছে?
এইটা ডিজেল ইঞ্জিন বটে, এটা ডিজেল ইঞ্জিন, এর মাইলেজ সব থেকে বেশি, ঠিক আছে।
এই ডিজেল ইঞ্জিন। আচ্ছা, মাইল সব থেকে বেশি না?
অনেক চাষি ভাই যারা ডিজেল ইঞ্জিন পছন্দ করে, এটা ঘন্টাতে আধা লিটার তেল খায় মাত্র, মাত্র আধা লিটার তেল খাবে,
হ্যাঁ হ্যাঁ, ঘন্টা আধা লিটার। বাবা, ওখানে তো অনেকটাই কাজ করা যাবে।
বিরাট ব্যাপার, বুঝলেন না। তো যাদের মাইলেজ দরকার, তো আমি বলবো এই ডিজেল ইঞ্জিনটা আপনারা নিতে পারেন, ঠিক আছে।
হুম,
ইয়ার পরে আসি গেল আইম্যাক, ঠিক আছে। এটা ষাট হাজার টাকায় বিক্রি করতে, এখন আপাতত আমি কালকের লাখ পঞ্চান্নই দিচ্ছি অফারে, এগারোশো মডেল।
পঞ্চান্ন যাবে।
বাকি এই যে বড় বড় ইঞ্জিন এদিকেও আছে বিবেকদা, রেটো ইঞ্জিন দশ এইচপি,
হ্যাঁ, আচ্ছা, এ রেটো ইঞ্জিন নাকি?
হ্যাঁ এটা রেটো ইঞ্জিন।
হ্যাঁ
যারা জন চাষি বাইরে সেই কাড়া রাখতো, সেই কাড়া বিক্রি করে বড়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখে তো এক ভয়ঙ্কর লাগছে। হ্যাঁ, এটা খেতে ঢুকলে তো ক্ষেত তো পুরো একদম।
হ্যাঁ ভয়ঙ্কর, মানে হেভি জিনিস, পুরো পাঁচ ফুটের রোটার আছে এটি, পুরো পাঁচ ফুটের রোটার, পাঁচ ফুট বাইরে।
হ্যাঁ, পাঁচ ফুটের ওটার আছে, মানে পাঁচ ফুট বাহিনী নিয়ে যাও পুরো একসঙ্গে।
তোমার রোটার আমি দেখাই দিচ্ছি তোমাকে, ঠিক আছে। এতটা বাহির নিয়ে যাবে, চল্লিশ ব্লেডের রোটার থাকবে। আর রোটারের ডিজাইনটা দেখতে পারো, রেটো ব্র্যান্ডেড কোম্পানি এই রোটারটা থাকছে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
একদম মানে হ্যাঁ, যারা একটু বেশি চাষবাস করে, বেশি জমি, আর ডিজেল ইঞ্জিন কন্টিনিউ যদি লাগাতার চালায়, যেমন পেট্রোল ইঞ্জিনকে দু তিন ঘন্টা পরে একটু রেস্ট দেওয়া হয়,
ভালো কম জিনিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি জমি থাকে দেখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেস্ট দেওয়া হয়।
হ্যাঁ, চালান নেবে না, মানে বড় বড় ক্ষেতের জন্য এটা খুব ভালো।
এই আর কোনো ব্যাপার নেই, পুরা চালাতে থাকে, কোনো অসুবিধা নেই।
এটা তো অনেকটা জায়গা, তো অনেক জায়গা নিয়ে যাবে।
খুব ভালো। অনেকটা জায়গা মানে ট্র্যাক্টর যতটা বাহি লাগবে অতটা বাহি লাগবে, অতটা বাহি নিয়ে চলে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, ততটা পানি লাগবে না। বাহ,
এই প্রোডাক্টগুলো সেদিন অ্যাভেলেবেল থাকবে। কোনো এটার দাম পড়ছে আশি হাজার, হ্যাঁ পঁচাশি দাম ছিল, আশি হাজার মিলে যাবে।
এটা এটা দাম কত? এটা আশি হাজার টাকা। আশি হাজার টাকা একটা তো হেভি ডিউটি গাড়িও পাওয়া যাবে না। হ্যাঁ,
এই যে দেখছেন, ঠিক আছে, এটা আমাদের চোদ্দ এইচপির মাল, এটা বিক্রি হয়ে গেছে, কালকে বুকিং হয়ে গেল, ঠিক আছে।
ও এটা বুক হয়ে গেছে। হ্যাঁ,
তো এই প্রোডাক্টটাও মিলে যাবে, চোদ্দ এইচপির কামাই ইঞ্জিন।
কামা ইঞ্জিন এটা।
হ্যাঁ
এটা এটার ওই পাঁচ ফুটেই হাল সব ওটা নেই।
হ্যাঁ পাঁচ ফুট সেম রোটার লাগবে, হ্যাঁ পাঁচ ফুটেরই রোটার লাগবে। এই যে এটা বিবেকটা দেখছো, এটা আমাদের বটে মানে দশ এইচপি, আর ইয়ারও চোদ্দ এইচপি আছে, এটা পেট্রোল ইঞ্জিন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মানে পেট্রোলে যে হেভি লিবে ওয়ার জন্য পেট্রোল ইঞ্জিনও অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, ঠিক আছে।
পেট্রোল ইঞ্জিন এটা। হ্যাঁ হ্যাঁ
মানে যাকে বলে যাদের বেশি চাষবাস সেই ওদের জন্য এই মডেলগুলো সব আমি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। আর এই লাগে মানে স্টার্ট কীভাবে? সেলফ স্টার্ট না সব সেলফ স্টার্ট?
সেলফ স্টার্ট আছে, সেলফ স্টার্ট, এই দেখো ব্যাটারিটাই লাগা আছে, এটাও ব্যাটারি লাগা থাকবে, ওইটাই খালি ব্যাটারি চাষি ভাইকে বলবো ওটা লাগাতে, হ্যাঁ ওইটাই থাকবে।
ব্যাটারি দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগাতে
পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এই পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে কী কী পাবো চাষি বন্ধু?
পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকার যে কোনো সামান অ্যাটাচমেন্ট আছে ওটা ফ্রি নিতে পারে, যে কোনো।
আচ্ছা, ঠিক আছে, যে কোনো সামান নিতে পারে।
হ্যাঁ
যেমন কী কী আছে?
যেমন আমার এখানে সাইড ক্যাজুয়াল আছে, লেভেলার আছে, ডিচার আছে, পেডিবিল আছে।
আচ্ছা, এখন আমাদের তো সেই ধানের লাগাবার মৌসুম,
এখন চাষি ভাইয়ের জনটা পছন্দ ওটা নিতে পারে। হ্যাঁ তাহলে পেডিবিলটা জনটা ওটা হবে, ওটা নিলে ভালো হবে।
আমার মনে মেশিনটা অনেকেরই প্রশ্ন আছে বিভিন্ন, যে আমাদের তো সেই বহাল ক্ষেত্রে যদি হয় তো অনেকে তো মানে এক হাঁটু প্রায় কাদা হয়ে যায়, তাহলে সেই কাদার জন্য এই মেশিনটা তো অসুবিধা হবে কিছু।
অবশ্যই অসুবিধা হবে, ওই জন্য পেডিবিল নেওয়ার সাথে।
পেডি হুইল দেওয়া হয়। পেডি হুইল কোনটা?
হ্যাঁ এই যে এই প্রোডাক্টটা পেডিবিল, এই যে
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা মিলে যাচ্ছে,
মানে এইটা লাগা থাকলে আর ফাঁসাফাঁসি কিছু হবে না।
কিছু অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, অনুরোধ করিব যে আপনি তো অনেক কিছুই বললেন, তো এইটা প্র্যাকটিক্যালি একটু দেখাই দিলাম চাষি বন্ধুকে ভালো হয়।
হ্যাঁ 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 প্র্যাকটিক্যাল তাহলে চলো একটা ভিডিও বানা যাক, কাদা করে দেখবো কেন জন মডেল গুলাই আমাদের অফার চলছে, ওই মডেল গুলোই কাদা করে দেখাই দেবো তোমাকে।
তাহলে একবারে ও এই দাদা এখানের মালিক, আমার খুব ভালো লাগে যখন দাদা ট্রাক্টর চালান, নিজে চালান দেখান দেয় পাবলিককে বা চাষি বন্ধুকে, নিজে চালান, নিজে খেতে নামিয়ে নিজে চালান দেখান দেয়, খুব ভালো লাগে শুনতে আমাদের।
অবশ্যই অবশ্যই কোনো অসুবিধা। হ্যাঁ জন দাদা দেখুন জনটা রিয়েল বটে, ওটা দেখা দেখি বটে, ঠিক আছে।
অবশ্যই সেটাই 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 সেটাই,
আর আমি এমন কোনো প্রোডাক্টে কাজ করি নাই যেটা চাষি ভাইয়ের অসুবিধা হবে, ঠিক আছে।
হ্যাঁ অসুবিধা হয়। হ্যাঁ না, আমরা আপনারা দেখলেন যে আমরা এত বড় একটা শোরুমের ইয়া করে একটা মালিকের সঙ্গে সরাসরি আপনার সঙ্গে যোগাযোগ এবং মালিকের সরাসরি ডেমো আমরা দেখা দিচ্ছি কেমন ভাবে চাষ করতে হবে, কীভাবে মেশিন করতে হবে।
কেন
সত্যিকার আমাদের কাছে বড় পাওনা একটা চাষি বন্ধুদের কাছে।
অবশ্যই।
তো
আর জায়গাটার আমি অ্যাড্রেস ঠিকানাটা একটু বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এটা ঠিকানাটা হলো ডুমুরডি মোড়, কুস্টার বলে এটাকে, রেল টাকা বললে সবাই জানবে, ঠিক আছে।
রেল নেবো সবাই জানে। হ্যাঁ হ্যাঁ
তো ওই যে স্ক্রিনে নম্বর চলছে বিবেক দা, ওইটাই ফোন করলে যোগাযোগ করো, লোকেশন দিয়ে দেবে।
চলছে। আর আমি ডেসক্রিপশনে লোকেশনও দিয়ে দেবো।
আর আমি বলবো যে যে কোনো চাষি ভাই সেদিন ছয় জুলাই যে একুশ আষাঢ়ে আমার জন্মদিনটা, তো আগে ফোন করে নিলে একটু ভালো হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ফোন করে না, হ্যাঁ ফোন নাম্বার দিয়ে দিয়ে থাকবে, ফোন নাম্বার ফোন ব্যবস্থাপনাটা বটে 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 বটে।
হ্যাঁ কেন সব লোকের ব্যবস্থা করতে হবে। হ্যাঁ হ্যাঁ এটা বলছি আমি চাষি ভাই।
ঠিক আছে ঠিক আছে, আমরা তাহলে এবার ফিল্ডে যাই, প্র্যাকটিক্যালে দেখব।
হ্যাঁ ফিল্ডে একটু প্র্যাকটিক্যালটা দেখা যাক, ঠিক
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কাদা খেতে ভালোই চলছে। তো আজকে কাদা খেতে নিয়ে আমরা এসেছি মেশিনগুলোকে, যে এইখানে দেখব এবং মালিকেই আমাদেরকে দেখাবে যে কাদা খেতে কেমন চলছে।
অবশ্যই। তো যত পুরুলিয়ার মানে ডিস্ট্রিক্টের আমার চাষি ভাই আছে, আমরা <laughs> সাইলেন্সারটা গরম আছে সরি, তো এসে গেছি। এখন আমরা এখানে এই যে দেখতে পাচ্ছ মানে জল পড়ছেই তো, মানে জলের তো ছুটি নাই, আজ পনেরো দিন হইলে জল পড়ছেই। হয়তো অনেক চাষি ভাই যে আছে আমাদের তোলাও দিতে পারে না, ঠিক আছে।
না না পারে না। হুম,
তো এই সিচুয়েশনে আমরা এই রোড ধারেই একটা জায়গা আছে, এটা শ্বশুর ঘরের জায়গা বটে, তো এইখানে আমরা এখন হাল বাইবো। আর এই যে বিবেক দাস যে মানে লাইভ ডেমো, জন মডেল গিলাই আমার মানে সেদিন অফার চলছে, সেই মডেল গিলে লাইভ ডেমো করে দেখাবো যে কেমন কি কাজ করছে,
হ্যাঁ, কোনো কিছু এডিটিং একদম লাইভ খেতে, একদম পিওর, একদম বহাল খেতে জল আছে,
একদম লাইভ, ঠিক আছে। আর যখনই তোমরা কাদা করবে, কোনো চাষি ভাই কাদা করবে, তখনই কিন্তু পেডি বিলটা লাগাতে হবে, ঠিক আছে।
এই যে পেডি লাগানো আছে এখানে,
রোটারে কি হয়, স্লিপ হয়, তো এই পেডি বিলটাও আমি এখন আপাতত ফ্রি করে দিচ্ছি, ফ্রি ফ্রি রোটারের সাথে পেডি বিল ফ্রি, পেডি বিল ফ্রি।
পেডি ফ্রি। বাহ, খুব ভালো। আচ্ছা, রোটার সাথে পেডি দুটো ফ্রি। বাহ,
তো আর প্রত্যেকটা মেশিনে পাঁচ হাজার করে ডিসকাউন্ট থাকছে,
আর ডিসকাউন্ট ডিসকাউন্ট
পাঁচ হাজার ডিসকাউন্ট আছে।
পাঁচ হাজার করে ডিসকাউন্ট চলছে। আর এটা অফারটা আমাদের চলবে, আমার জন্মদিনটা হলো ছয় জুলাই আর একুশেই আষাঢ়, মনে রাখবে, আর বেশি দিন নাই, পাঁচ ছ দিনেই আছে, ঠিক আছে।
একুশে আষাঢ় আছে
ওই দশ বারো দিনের অফার থাকবে। আর সেদিন যত মানে আসবে চাষি সবাইকে খাওয়াবো খাসি, হ্যাঁ না, এটা হচ্ছেই, এটা কোনো অসুবিধা নাই।
খাসি। বাহ, হ্যাঁ, ফোন করে আসবেন যে ফোন নাম্বারে।
ফোন করে আসতে হবে, নাইলে মানে হয়ে যাবে বাসি।
আগাম বুক করতে হবে, আগাম বুকটা করলে।
তো আমরা সব থেকে প্রথম স্টার্ট করব, এই যে এখানে সুইচটা দেখছো, এটা দিয়ে স্টার্ট করে দিলি, ঠিক আছে। আর এই যে এখানে চোখ আছে, এটা চোখটা লিঙ্ক করে হালকা এখানে
এই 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 নিউট্রাল করলো, নিউট্রাল গিয়ারটা চলো। আচ্ছা ওইদিকে আসো, ধরো তুমি ধরো, ওইটা ধরো। আরে তুমি চালাও তো, চলো
জয় জওয়ান জয় কিষান।
চালা যা।
তো বিবেক দা, তুমি কেমন কেমন কাদা হচ্ছে ভালো?
হ্যাঁ, এই যে দেখি, কাদা দারুণ কাদা।
হ্যাঁ
এই দেখছেন আপনারা, দেখছেন পা ঢুকিয়ে গেছে পুরোপুরি। আর এমনও কোনো জায়গা নেই যে খিল আছে বলে।
কাদা
এমনিতে আমাদের কোনো জায়গায় কি হয়, ট্রাক্টর ফাক্টর অন্য কিছু বাইলে যে খিল খেল টুকটা ঠেকে যায়, এখন কোনো খিল থাকছে না।
হ্যাঁ হ্যাঁ, এটাই মানে কোনো নাই, হালকা একটুকু কাঠের মই দিন করে টানি দিলেই পুরো প্লেন হয়ে যাবে, ঠিক আছে?
এনে দিলে হ্যাঁ হ্যাঁ, তারপর লাগালে হলো। হ্যাঁ,
মানে আমি বলবো যে একটা ছোট মেশিন লিঙ্ক করে চাষিরা নিজের চাষটা করতে পারবে, আর পর ভরসা করে লাভ নাই কি, ঠিক আছে?
নিজেতে করতে হবে। না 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 না, হ্যাঁ
তো একবার আপনি চালাই দেখুন যে মডেলটা চলছে কেমন।
আমি আবার চালান দেখি।
এটা সাড়ে সাত ঘোড়ার ইঞ্জিন বটে, পঁয়তাল্লিশ হাজার দাম আছে, পাঁচ হাজার ডিসকাউন্ট আছে, আর পাঁচ হাজার সামান ফ্রি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সামান ফ্রি, মানে পাঁচ পাঁচ দশ, পঁয়তাল্লিশে দশ, জন্মদিন উপলক্ষে।
দশ মানে ওটা জন্মদিনের উপলক্ষে, ঠিক আছে? আর লাইভ ডেমো তোমার সামনে করছি, স্টার্ট করো, তুমি চালাই দেখো, যা পারবে করো। মেশিন যদি খারাপ হয়ে যায়, বাস্ট হয়ে যায়, তো আমি শোরুমটা মানে তোমার নামে করে দেবো।
এটা এই হুম হ্যাঁ হ্যাঁ টানো।
এইটাই টানবো।
এবার চলো, চপটা চলো, এবার চিপো এটা, আরে চিপো চিপো
হালকা টাইট করো,
চিপো চিপো এটা, ঝাড়ি চিপো ঝাড়ি চিপো চিপো, ঘোরাও ঘোরাও। আমাদের বিবেক মাহাতো হাল চালাচ্ছে এখানে, ঘরে চালাই না জানি নাই। ঘোরাও, এক জায়গায় দাঁড় করা দাঁড় করা দাঁড় করা, একটা পক পকাই ঘুরান দাও। চালাও ওইদিকে, চালাও ওইদিকে, ওই ক্ষেত্রে ঢুকানো, ওই দিকটা ঢুকাও, ওই দিকটা ঢুকাও, চালাও ওই দিকটা ঢুকাও, দেখো ওই দিকটা দেখো এবার। দাঁড়া, আমি প্র্যাকটিক্যাল ডেমো করে দেখাচ্ছি।
এই দেখুন চাপিয়ে আছে, চাপিয়ে নিয়ে শক্তিটা দেখুন, শক্তি দেখুন।
ভাই চাষি ভাইকে বলবো, দীপক দা, আমাদের লোকেশন হলো dumordih more, ঠিক আছে, কুস্টার, ঠিক আছে, যেখানে আমরা রেলটা টেকাই, ঠিক আছে, সেই জায়গাটাই আমাদের অ্যাড্রেস হলো।
হ্যাঁ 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 হুম
আর প্রত্যেকটা মেশিনের পারফরমেন্স সেম আছে। এই মেশিনটা জন জন যতগুলো অফারে দিচ্ছি, এই মেশিনটা হলো, ও মেশিনটা হলো, এই যে আমরা মেশিনগুলো লাইভ ডেমো করে দেখাচ্ছি, জন মেশিনে ক্ষমতা থাকবে নাই, ও মেশিনে কিন্তু এরকম এরকম স্ট্যান্ড করতে পারবে নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট রাইট।
মানে ষাট সত্তর কিলোর ওজন চাপাই দিচ্ছি, মানুষ চাপাই দিচ্ছি, কিংবা লোডিং ক্যাপাসিটি দেখো, কাদা এতটা কাদাই মানে টাইনে নিয়ে চলে যাচ্ছে।
সড়া করেছে দাদা, ঠিক আছে, বুড়ুলা গদা বাংলায়। আর যারা বলছো চালাতে পারছি না, থাসান যাচ্ছে থাসান যাচ্ছে, তো দাদা আমরা কই থাসাচ্ছি? হ্যাঁ
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে ওটা দেখো ওইরকম ভাবে জিনিসগুলো তোমরাকে ইস্তেমাল করতে হবে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই,
পেডিবিল কাদার জন্য পেডিবিল দরকার, তো দেখো একেবারে ফচ্চ ফুটাই দিচ্ছে কাদা করে, ঠিক আছে।
একদম একদম একদম, যা দেখতে পাচ্ছি
দুবার, হ্যাঁ দুবার যদি বাহি দাও তাহলে ওটা তুরন্ত তুরন্ত কাদা হয়ে যাবে, খালি কামিনের ব্যবস্থাটা করে রাখলে,
একদম একদম
হ্যাঁ, ধান লাগাবার জন্য
হ্যাঁ ধান লাগাবার জন্য বাস।
ধান লাগাবার
ওটা কোনো ব্যবস্থা নাই মেশিন আসবে আস্তে আস্তে হবে হবে নাকি?
ওটারও ব্যবস্থা হবে ধীরে ধীরে, আস্তে আস্তে হবে।
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
একদম একদম। তো ঠিক আছে, গোবিন্দ জন্মদিন ছয়ই জুলাই একুশে আষাঢ়, সেদিন থাকছে মানে সবার মুখে ফুটবে খাসি, আর গোবিন্দ মানে জিতাই খাওয়াবে খাসি।
হ্যাঁ
আর আমরা বেহেলি করবো দমে চাষি, মানে যত আসবে দমে চাষি, আর আমরা করবো দমে হাসা হাসি, ঠিক আছে।
হ্যাঁ হাসি হাসি, ঠিক আছে।
তবে কাউকে নাই
তো এবার আমরা ওই মডেলটা একটু চালান দেখবো, সিডোটা, জনটা, হ্যাঁ জনটা, হ্যাঁ পেডিবিল বলবে, রোটার বলবে, যা বলবে চালান দেখাই যাবে।
সিরোটা এই পেডিউলটাই। চলো অপু, তাহলে মেশিনটা ওইখানে ওই ক্ষেত্রে লাগ।
অনেক চাষি ভাই বলে যে আড় কোদলাতে হবে, ঠিক আছে, লেকিন আমাদের এই মেশিনে আড় কোদলাবার কোনো দরকার নাই, সাইড ডিস্ক দিয়ে আছে, গোড়ালে খাইতে মারি তো একবারে আর কাটিয়ে নিয়ে চলে যাবে। যেমন আমি লাইভ এক্সাম্পল দিচ্ছি, ঠিক আছে। এই যে আমাদের মেশিন হইলে আমি স্টার্ট করছি, একদম আর ধারালে কাটে নিয়ে চলে যাবে, ঠিক আছে। দেখাও, এদিকে দেখাও, এদিকে ক্যামেরাটা করো,
এই যে আর যে কত লাগে আমরা দেখো
আর কোদলাবার কোনো দরকার নাই, দেখো গোড়ালে খাইতে নেই, ঠিক আছে। তো মানে একটা মেশিনে মাল্টিপারপাস কাম
অনেক সব এইবারে হাল বাহা যাবো তো কিছু খেতে কাজটা হবে।
যাবতীয়।
এই দেখছেন এখানে কিভাবে কাটিয়েছে।
<laughs> এই কিন্তু কত নিয়ে কিভাবে কাটিছে, কিভাবে এখানে প্র্যাকটিক্যাল ভাবে গাড়িগুলোর চালান দেখালেন আমাদের মালিকবাবু। তো এবং শুধু চালালেও চালালে নয়, পুরো পুরো আড়ি কদলা থেকে শুরু করে মই দিয়া থেকে শুরু করে সমস্ত কিছু দেখালেন এখানে। তো সবাই শুনেছেন, আবার আবার করে মনে করেন দিচ্ছি যে আমাদের সামনের ছ তারিখ একুশে আষাঢ়, একুশে আষাঢ় একুশে আষাঢ় ছয়ই জুলাই দাদার জন্মদিন।
হ্যাঁ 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 একুশে আষাঢ়, ছয়ই জুলাই। হ্যাঁ হ্যাঁ
সেই জন্মদিন উপলক্ষে সেদিন সেদিন পর্যন্ত অফার অনেক আছে এবং অফারের সঙ্গে সঙ্গে মানে ডিসকাউন্ট আছে আর উপহার আছে এবং তার সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ উপহার আছে অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, এবং যারা আসতে চান এখানে ইচ্ছা প্রকাশ করেন আসার, তারা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার
হ্যাঁ, আর আসার পরে এখানে আমরা ডেমো দেখাইনি, চালাতে দেখাই, চালাতে দেখার পরেই আমরা ছাড়ি।
হ্যাঁ দেখান। আচ্ছা আচ্ছা, চালায়
কেননা আমাদের জায়গা মানে আমাদের শোরুমটা সাইডে করার কারণ এটাই হলো যে কোনো চাষি ভাই যদি আসে উহাকে নতুন জিনিস না, উহাকে চালায় শিখাতে হবে আগে, ঠিক আছে, চালায় শিখাতে হবে।
হ্যাঁ একদম অবশ্যই চালাই দেখান নিতে হবে।
এখানে আমাদের দুটো মিস্ত্রি সব সময় মানে বোনা আছে, কেননা পুরুলিয়া আমি চার বছর আগে পুরুলিয়া এরিয়ায় আমি মাল বিক্রি করছি।
হুম হুম হুম
এথায় এটা অ্যাকচুয়ালি সার্ভিস সেন্টার হিসাবেই খোলা হয়েছে, আর ওই হিসাবে মালও বিক্রি হচ্ছে, আর সার্ভিস সেন্টার হিসাবে মানে বোনাও হচ্ছে আর চলছেও।
হুম হুম চলছে,
মানে জিসে চাষি ভাইয়ের ওই পাঁচ দশ টাকা সামানের জন্য মেশিনটা পড়ে নাই থাকে, আর ওই দুটো পাহাড় পাইরে আর ঝাড়খণ্ড যাতে নাই হয়, ঠিক আছে, কেননা কখন হাতি কখন বাঘ মানে একাকার, বুঝলেন না?
হ্যাঁ নাই হবে হ্যাঁ
তো এই জন্যই আমি চাষি ভাইকে বলবো অবশ্যই আসুন কুষ্টার রেল টেকা ডুমুরডি মোড়, ঠিক আছে।
ডুমুর ডুমুর সবাই ভালো করে ডেটটা হ্যাঁ
স্ক্রিনে নম্বর চলছে, বুকিং আগের থেকে করবেন, ফোন করে জানাবেন কতজন আসছেন, সেই হিসাবে যত আসবে চাষি সবাইকে খাওয়াবো খাসি, <laughs> ঠিক আছে।
খাসি শুনলেন। আর বেশি দীর্ঘায়িত করছি না। আরেকটা একটু ছোট্ট জিনিস আমার জানার আছে যে মোটামুটি শোরুমটা খুলে কতদিন হলো?
হ্যাঁ, শোরুমটা খুলে মোটামুটি আমার কত ওই দু তিন মাস আছে।
তিন মাস হলো।
হ্যাঁ,
মোটামুটি একটু ভালোই। কতগুলো সেল হলো এখন পর্যন্ত?
সেল দেড় হাজার, দেড় হাজার সেল হয়ে গেছে।
দেড় হাজার সেল হলো। এবার দেড় হাজার সেলের মধ্যে কমপ্লেন কি কোনো আসে আসছে কেমন?
চলো আমার শোরুমে তুমি চারধার ক্যামেরা ঘুরাই দেখাই দিবে।
হ্যাঁ হ্যাঁ,
একটা দুটো বাঞ্চাস আছে তো ওগুলা আগের পড়ে চার বছর আগে জনকে বিকেছি।
আগে কাজ সেগুলো এখন একটু টুকটাক কমপ্লেন আসছে।
হ্যাঁ, ওগুলা ওই কোনোটা প্লাগ চেঞ্জ হচ্ছে, কোনোটা কার্বেটার চেঞ্জ হচ্ছে, কোনোটা ওই তার গিলা সরিয়ে গেছে তো ওগুলা চেঞ্জ করে দিচ্ছি, বাকি কোনো দিক্কত নেই।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে দিচ্ছি, মানে মানে নতুন যেগুলো নিয়ে গেছে ওরা ঘুরে আর একবার কেউ আসে না।
হ্যাঁ, নাই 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 নাই।
তো শুনলেন, তাহলে অবশ্যই নিশ্চয়ই জিনিসটা কার্য আমাদের মানে ভালো কাজের জিনিস, চাষের কাজের জিনিস বটে বলি সবাই নিয়ে যাচ্ছে এবং কোনো কমপ্লেন আসে নাই। তো আপনারা আসুন একবার দেখবেন, এখানে দেখে যান এবং যাদের দরকার প্রয়োজন মতো আপনারা বুকিং করে যান। এই বলে আর বেশি কিছু বলছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার স্যার।
নমস্কার।